পাশের বাড়ির আন্টির মেয়ে করে দিয়েছে জিএফ বানানি শুরু। অতটুকু পাশের বাড়ির আন্টির মেয়ে করে দিছে বিয়ে বানানি শুরু। আর এই দিকের কথা না শুনে যদি লক্ষ্য করো 1 মিলিয়ন গেমারের ভিডিও দেখতে পারবে, ও করে দিছে র্যাঙ্ক পোস্ট শুরু। ও জানি ভিডিওর কোনো আগামাতাই নাই আমার, যাই হোক। হ্যাঁ সো হ্যালো welcome guys, তোমরা কেমন আছো? আশা করি অনেক অনেক ভালো আছো। সো আজ ভিডিওটা কি নিয়ে এসে পড়েছি তোমরা তো বলতে পারবো, যেহেতু জানি আমি র্যাঙ্ক পোস্ট করবো, যেহেতু এখন ডায়মন্ড থ্রিতে চলে এসেছি, আজ কথা না বাড়িয়ে চলো মেসেজ যাওয়া যাক।
কাকু, এখানে আমার একটা কথা বলার ছিল।
তুই আবার কি বলবি?
আগে তুমি ব্যাকগ্রাউন্ডে মিউজিকটা কমাও। এইদিকে রাহাত ভাই করতে চলেছে বাংলাদেশ টপ ওয়ান। এইদিকে লক্ষ্য না করে আমাদের 1 মিলিয়ন কাকা গেমার যদি লক্ষ্য করে দেখতে পারছো, ও করতে চলেছে হিরিকি টপ ওয়ান।
এই এই তোর কাটা হচ্ছে নয় দে জানতে বল সময় সত্যি কথা হস বেটা। আমি মাস্টার ফুস করবো না লিহিরকি ফুস করবো, তোর কি?
আমার কি, আমার তো কিছু না, কিন্তু ভিডিওর সময় যিনি সাবা মারো এটা তো আমার সহ্য হয় না।
আচ্ছা বাদ দে, যা হইছে হইছে। বিটুকের ছোট ভাই হয়তো গেমও আইছে, এখন কি দুইটা এমএ টুবি বা ওম পাইমু? তুই কি বলিস?
হ্যাঁ, আমি তো গেরি না ফুলের জামাই লাগি যে আমার সবকিছু হয়ে দিব না। এনে আমি তো আছে কি আমি কি জানি, তুমি তো দেখতে পারো না।
কি রে তুই দিন দিন দাদা খারাপ হইতেছ
আচ্ছা হ্যাঁ, আমি বাবা আসতাম কবে?
না তো? তুই অনেক দিন দিন অনেক দুষ্ট হয়ে যেতেছ, তোর তো কে কুস্তা হয় না। খারো আজ আমার কাছে বিচার দিমু তোর নামে, তুইও তো অত দুষ্ট হইতেছ, তোর কে কুস্তা হয় না বেটা।
হ্যাঁ যাও যাও, আমার কাছে বিচার দিও, আর আম্মা তোমার খাম ধরাই দিব না। আর আম্মাই তো বলছে আমার ফাঁকনামি করতে।
না তো আমারও তোরা বেশি বাইল দিলাইছে, তোরা আমি ফটা দেখতেছি। খারো আগে নিমিটারে মাইরা লই।
তুমি এনিমি মারবা না, এনিমি তোমার মারবো কুমড়া।
এনিম আমার মারবো না, এনিমের আমি মারমু।
না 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 কাকা, তুমি প্রথম যেটা কইছো এনিমি তোমার মারবো।
তুই গুস্তা মাতিস না, তুই খালি আমার খেলা দেখ, আমার গেম প্লে দেখ, খাহার গেম প্লে দেখ খালি শুধু। তোরা অস্থির লেভেলে গেম প্লে দিমু। ওইদিকে যে নিমিটা রে, নিমিটা হই রে হই রে, সুপ পাইতেছে সুপ পাইতেছে বেটা, সুপ পাইতেছে বেটা, নে নে ফুল ড্যামেজ দেখছ, একবার ফুল ড্যামেজ দিয়ে দিছি।
এনিমিটা ফুল ড্যামেজ দিছো না তো, এটা সলাই দিছো, এখন তোমার জীবনে পেছন থেকে পেছন মাইরা।
কি রে গিরি না টেন কি আইতো না হনো? আইসে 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 টেন আইসে টেন, আমি উঠমন পাল্লায় পাল্লায় কই রে উঠে না করে। কি রে আমার তুলে না করে?
গেরিনাও জানে তুমি একটা বট, তুমি একটা নুব, তুমি একটা লুচ্চা মার্কা, যার জন্য তোমার কেন তুলতো না।
আসলে কি তুলতো না আমারে? ওই ওই এটা আমার হই নিছে রে। হ্যাঁ ও আলার আমি আইসি রে, আমি আইসি গেরিনের জগত।
আব্বে শালা, এটা গেরিনার জগৎ না, এটা লিখে গেরিনার একটা ম্যাপ, যে টেনে উঠলে কেন ঢুকাই দেয়, মানে ম্যাপও
আচ্ছা এদিকে একটা অম পাইছি, এদিকে কি একটা অম পাইমু? দেখি একটা অম পাইনি, দুইটা অম হইলে তো এই নেমে হইতেছে না আবার। হ্যাঁ
সব গেরিনা বাড়াইছে তোমার, তোমার মারবার লাগে এটা বাড়াইছে, বুঝছো? তুমি চিন্তা করো, এর লেগে তোমার বাড়াইছে গেরিনা মারবার লাগে। দে দেখিনি কইতাম মা, গেরিনা বাড়াইছে তোমার মারবার লাগে।
না তো জোরে না, তখন খারাপ হয়েছে একবারে।
হ্যাঁ জরিনা খারাপ হয়, কিন্তু সবার জন্য না, তোমার জন্য।
এ কি একলা 60 টাকা খাইতে পারবো? হ্যাঁ এ কেন বয়স করে এ মরে না খারে?
তোমার কি তেমন হয়? তুমি কি কেমন যেতে লাগে এ মরে যাবো ঘন্টা।
আরে না, ও মরতো করে এ স্কোট খায় বাইরে করে দেখছস না করে স্কোট খায় গে বাইরে বড়দা।
তুমি জানো ও স্কুলে হেলে নেড়া শোনা দেখিয়া।
তুই কেমন আছিস? ওর নেট নাই দেন।
ও আমার ফোন দেয়া হইছিল।
তোর কুম্বালা হইছিল রে? হ্যাঁ, এই মিছা করে মিছা করে, তোর কুম্বালা হইছিল?
হালকা হইছিল, হালকা হালকা।
তোর হালকা হইছে, ম্যাচ তো খেলতেছে আগ জান নে।
আচ্ছা কাকু, এগুলা বাদ দাও, তুমি দেখি দুই দুই দাঁড়ে গান লইছো, টুকু দূরে গান লইছো।
হ বাতিজা, তুমি এটা বুঝবা না, তুমি যদি বুঝতা একটা দিনই আসলো। এখন মাইতো না, সামনে এনিমি আছে, মনটা হয় এনিমি কেলাটা রিস কইরা লাগছে লাগছে না রে, বান্দি নি বান্দি নি, ড্যামেজ দিয়ে দিছে গো আমারে গো, আমি কি মারতে পারবো ওকে?
তোমার মতন বটলা দুই দুই দূরে গান লয়ে বইছে, তুমি মারতে পারবা? তুমি ওখানে মরে যাবে।
দেখা যাক মারতে পারি নাকি মরে যাই। ও সামনে মাই একটা মিনিট টুকটুক নে নে নে, নক দেখছস?
বাহ কাকা তো পুরো ফিরে দিয়েছে। এ মারো, এটা মারো, মারো। জয় বাংলা কাকা।
তুই তো দেখলি একটুখান লাগিয়ে শুধু মারতে পারলাম না। জয় বাংলা।